আজকে আমার আলোচনার বিষয় হল জুমআর দিনের গুরুত্ব ও ফজিলত। মহান আল্লাহ বলেন যে সূরা জুমার ৯ নম্বর আয়াতে, হে পৃথিবীর ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছ আল্লাহর উপরে, তোমরা যারা ঈমান এনেছ রাসূলের উপরে, তোমরা যারা ঈমান এনেছ পরকালের উপরে, তোমরা যারা ঈমান এনেছ ইহকালের উপরে, মহান আল্লাহ তাদেরকে বলছেন, যখন জুমআর সালাতের আহ্বান করা হয় তখন তোমরা ক্রয় বিক্রয় ছেড়ে দিয়ে তোমরা আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে, আল্লাহকে স্মরণ করার জন্য তথা সালাত আদায় করার জন্য তোমরা জুমার সালাতে, জুমার মসজিদে তোমরা উপস্থিত হও। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত দ্বারা বোঝা যায় জুমার জন্য যখন আপনাকে ডাকা হবে তখন দুনিয়াবি সকল কাজ, সকল ব্যস্ততাকে ত্যাগ করে তখন মসজিদে উপস্থিত হতে হবে। তখন মাঠে থাকা যাবে না, তখন ঘাটে থাকা যাবে না। আপনি ড্রাইভিং করেছেন, আপনি গাড়ি চালাচ্ছেন, আজান দেওয়ার আগেই, তার মানে একটু পরে বলছি যে জুমার দিনে কিভাবে মসজিদে আসতে হবে, এটা আপনাকে আয়াত থেকে বলছি যে যখন আজান পড়ে গেছে সঙ্গে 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 সমস্ত কাজ হারাম হয়ে যাবে, যদিও হালাল কাজ করেছেন আপনি। কারণ জুমার সালাত আদায় করা ফরজ। কি কথা বলেন? ফরজ। আপনাকে সঙ্গে সঙ্গে ওই কাজ ত্যাগ করে আপনাকে মসজিদে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, দুনিয়াবি সমস্ত কাজ ত্যাগ করতে হবে। ক্রয় বিক্রয় বা অন্য দুনিয়াবি কাজকে আল্লাহর স্মরণ তথা সালাত থেকে বড় মনে করা যাবে না। পৃথিবীতে সবচাইতে বড় কাজ হলো আদম সন্তানের জীবনে, মানুষের জীবনে সবচাইতে বড় কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। এটা মানুষের জীবনে সবচেয়ে বড় কাজ। আর সালাতের মাধ্যমেই আল্লাহকে স্মরণ করা যায়। ২০ নম্বর সূরা, সূরা ত্বহা ১৪ নম্বর আয়াতে মহান আল্লাহ বলছেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, তোমরা সালাতের মাধ্যমে, তোমরা সালাত কায়েম করো, তোমরা সালাতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করো। তার মানে যখন আপনি সালাত আদায় করবেন তখন আপনার একটা ভয় কাজ করবে, তখন রবের কথা স্মরণ হবে। তার মানে অত্র আয়াত থেকে বোঝা যাচ্ছে যে যারা সালাত আদায় করে না তারা আল্লাহকেও স্মরণ করে না। সালাত আদায় যারা করে কেবলমাত্র শুধুমাত্র তারাই আল্লাহকে স্মরণ করে। বলতে চাচ্ছিলাম, মহান আল্লাহ অত্র আয়াতের ভিতরে আরো জানিয়েছেন যে এই নির্দেশ যারা মেনে চলবে দুনিয়া ও আখিরাতের জন্য তাদের কল্যাণ হবে বলি সুবহানাল্লাহ, যদি সে বিষয়ে তারা জ্ঞান অর্জন করে বা ধারণা রাখে। সম্মানিত উপস্থিতি, জুমআর দিন এত গুরুত্ব হওয়ার কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুমার দিনকে সাপ্তাহিক ঈদ বলেছেন। কি বলেছেন? আমাদের দুইটা বাৎসরিক ঈদ আছে, একটা হলো ঈদুল ফিতর, আরেকটা হচ্ছে ঈদুল আজহা। এই দুইটা ঈদের চাইতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটিকে গুরুত্বপূর্ণ দিন হিসাবে গণ্য করেছেন। সম্মানিত উপস্থিতি, জুমার দিন এত গুরুত্ব হওয়ার কারণ হলো এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে ও এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জান্নাত থেকে বের করা হয়েছে, এই দিন তার তওবা কবুল করা হয়েছে এবং এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যু হয়েছে। এই দিন ইসরাফিল সিংগায় ফুঁক দিবেন, এই দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তাই এই দিনে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে। বিদ্বানরা বলেন, আলেম উলামারা বলেন, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে, এই দিনে বেশি বেশি তাসবিহ তাহলিল করতে হবে, এই দিনে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। হাদিস থেকে বোঝা যায় এই দিনে গাছপালা পশু পাখিরা আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকে আর বলে, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, আল্লাহ তুমি আমাদেরকে তোমার গজব থেকে রক্ষা করো।
কিন্তু শুধু প্রার্থনা করে না, দুই পায়া জানোয়ার। আল্লাহ তাদেরকে জানোয়ার বলছেন। সূরা আরাফ 179 নম্বর আয়াতে আপনি খুলে দেখেন, আল্লাহ বলছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলছেন আমি অধিকাংশ মানুষকে ও জিন জাতিকে আমি জাহান্নামে দিব। লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে, অন্তর ধারা ভালো কিছু উপলব্ধি করে না, ভালো কিছু কল্পনা করে না। আল্লাহ বলছেন তাদেরকে জাহান্নামে দিবে। ও যুবক, তোমাকে বলছি, তোমার অন্তর দিয়ে তুমি একটা সুন্দরী মেয়ে তোমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, তুমি তোমার অন্তরের চক্ষু দিয়ে, তুমি তোমার অন্তরের চক্ষু দিয়ে তুমি কল্পনা করেছ যে মেয়েটা অনেক সুন্দরী হবে, মেয়েটা ভালো হবে, এই কল্পনা করেছ, তাই আল্লাহ তোমাকে জাহান্নামে দিবে। আল্লাহ বলছেন ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে চক্ষু দিয়েছি, এই চক্ষু দিয়ে তারা ভালো কিছু দেখে না, তাই আল্লাহ জাহান্নামে দিবে। মুরব্বী, এখন আপনার বয়স হয়ে গেছে, এখন আপনার স্ত্রী আছে, এখন আপনার সন্তান আছে, আপনি কত বেশরম, আপনি কত নিকৃষ্ট হলে এখনো আপনি ওই মুড়ে বসে আছেন। ওই মুড়ে বসে থেকে ওই অশ্লীল মেয়ে ওই উলঙ্গ হয়ে, অর্ধ উলঙ্গ হয়ে নাচিচ্ছে, আর আপনি চা খাচ্ছেন আর বেহায়াদের মতো ওই টিভির দিকে তাকিয়ে আছেন। তাই বলছি, আজকে আপনার পিতা যদি মুসলমান হয়ে থাকে, আপনি নিজে যদি নিজেকে মুসলমান দাবি করে থাকেন, তাহলে আজকে এই মসজিদে এই মুহূর্তে তওবা করুন যে আমি আর কোনোদিন, আমি আর কোনোদিন, আমি আর কোনোদিন এইভাবে বেহায়াদের মতো টিভি সিনেমা দেখব না। বলেন ইনশাল্লাহ, সবাই বলেন ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তারপরে আল্লাহ বলছেন ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলছেন আমি তাদেরকে কান দিয়েছি, তারা কান দ্বারা ভালো কিছু শুনে না। ও যুবক, তোমাকেই বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন গান বাজনার বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেতেন, তিনি তার দুইটা আঙ্গুল তার কানের ভিতরে ঢুকিয়ে দিতেন, যাতে গান বাজনা তার কান পর্যন্ত না আসে। আর তোমার পিতা মুসলমান, তুমি নিজেকে মুসলমান দাবি করো, আর তুমি আজকে গান বাজনাটা ইয়ারফোনের মাধ্যমে, হেডফোনের মাধ্যমে তুমি গান বাজনাটাকেই কানের ভিতরে তুমি ঢুকিয়ে দিচ্ছ।
ভাইজান ও যুবক, তোমাকে বলে যাচ্ছি, তুমি যদি নিজেকে মুসলমান দাবি করো, তোমার পিতা যদি মুসলমান হয়, তাহলে আজকে তুমি এই মুহূর্তে তওবা করো যে তুমি এরপর থেকে আর কোনোদিন গান বাজনা শুনবে না, কারণ তুমি মুসলমানের সন্তান। দুঃখজনক হলেও সত্য যে আগে আমরা যখন দেখতাম যে হিন্দু বাড়িতে গান বাজনা হতো, বিয়ের অনুষ্ঠানে হিন্দু বাড়িতে গান বাজনা হতো, আড়াতো পাড়াতো যত ছেলেরা আসতো তারা ওখানে গান শুনতে চাইতো, ওখানে গান শুনতে চাইতো। কিন্তু আজকে দেখেন, আপনি মুসলমান, আমি মুসলমান, আজকে আপনার মেয়েকে বিবাহ দিচ্ছেন আর আপনার বাড়িতে গান বাজনার আয়োজন হচ্ছে। বেটা, আজ থেকে তোমাকে এই গান বাজনার আয়োজন থেকে বিরত থাকতে হবে। এটা জাহিলের রীতি, আর এই রীতি, এই নিয়ম কোনো মুসলমান মানতে পারে না। তাই প্রত্যেকটা মাহফিলের মঞ্চ থেকে, তাই প্রত্যেকটা মসজিদের খুতবার মেম্বার থেকে এই ঘোষণা দেওয়া উচিত যে যে ব্যক্তি সালাত আদায় করবে না, যদি এই সমাজে কেউ সালাত আদায় না করে, সে যত বড় প্রতাপশালী হোক না কেন, তার জানাজার আমরা পড়াবো না। যদি এই সমাজে কোনো মসজিদে, এই সমাজে কোনো বাড়িতে যদি কি হয়, একটা বিবাহের অনুষ্ঠানে যদি গান বাজনার আয়োজন করা হয়, সে হতে পারে দেশের প্রেসিডেন্ট, সে হতে পারে দেশের প্রধানমন্ত্রী, তবুও ওই বাড়িতে গান বাজনার আয়োজন হলে ওই বাড়িতে বিবাহ পড়ানো যাবে না। এই ঘোষণা যদি প্রত্যেকটা মসজিদ থেকে দেওয়া হতো, তাহলে আমি ছোট মানুষ, আমি চিন্তা করলাম, তাহলে কোনো সমাজেই এই বেহায়া, এই নির্লজ্জ এই রীতি থাকতো না। বলেন কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাদেরকে বলছেন বালহুম আদল, আল্লাহ বলছেন তারা চার পাওয়ালা পশুর মতন। আল্লাহ বলছেন না না না, চার পাওয়ালা পশু এত নিকৃষ্ট নয়, চার পাওয়ালা পশু এত নিকৃষ্ট নয়, কারণ চার পাওয়ালা পশুর যে কাজ সে কাজই করে, তারা তার চাইতে বেশি করে না। কিন্তু এই মানুষ এত নির্লজ্জ যে তাদের যে কাজের মানে অনুমতি দেওয়া হয়েছে তা ব্যতীত উচ্চ লেভেলের বেহায়া কাজ করে। কি কাজ করে? বেহায়া কাজ করে। আজকে রহ রহ দুলাভাই শালিকে ধর্ষণ করেছে, আজকে রহ রহ ধর্ষণ বেড়ে যাচ্ছে। এটা কুকুর করে। আপনি কি কুকুর? আপনি করেছেন কেন? তো এ থেকে বিরত থাকতে হবে। তাহলে যারা আল্লাহ যা বলেছেন তা করে না, তারা হচ্ছে চার পায়া জানোয়ারের মতন। কিসের মতন? কথা বলেন, এটা আল্লাহর কথা আমি বলছি। এটা সূরা আরাফের 179 নম্বর আয়াত, এর ব্যাখ্যা আমি আপনার সামনে সংক্ষিপ্ত রূপে করলাম। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম জুমার দিনে আপনাকে কি করতে হবে? সকাল সকাল গোসল করে আজানের আগে মসজিদে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, এই বাংলাদেশে আমরা বলি মুসলমানের দেশ, যে এখানে নাকি 98-99% মুসলমান নাকি, হ্যাঁ, এটা আমরা বলে থাকি, অথচ তার মনে হয় 98% মুসলমানই বেনামাজি। 98% মুসলমান কি নামাজ পড়ে না। এদেশের কত ইঞ্জিনিয়ার দেখলাম তারা অজুই করতে পারে না। এদেশের কত সালিসির মাতাব্বর দেখলাম খাবার শুরুতে বিসমিল্লাহ বলতে জানে না। এরা নাকি শিক্ষিত। এদের হাতে দেশ গেলে দেশ কি উপর দিকে উঠবে না নিচের দিকে যাবে? কথা বলেন, নিচের দিকে যাবে। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলতে চাচ্ছিলাম যে জুমার দিনে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে। কি পাঠ করতে হবে? দরুদ পাঠ করতে হবে। আমার সাথে বলুন, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ পাঠ করবে, কয়বার? আরো জোরে, কয়বার? একবার দরুদ পাঠ করবে, আল্লাহর নবী বলছেন যে তার প্রতি দশটি রহমত আমার আল্লাহ নাজিল করবেন। আমার আল্লাহর নবী বলছেন যে তার দশটি মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। আল্লাহর নবী বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দশটি গুনাহ মাফ করে দিবেন। তাহলে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে। কিন্তু আমরা দরুদ পাঠ করি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা কোনো হাদিসেও নাই, এটা কোনো হাদিস গ্রন্থের পৃষ্ঠাতেই নাই কে, এটা কবির একটা রচনা, কথা বুঝতে পারেননি? কিন্তু রাসূলের সঠিক দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম। আর আমি যেটা বললাম এটা সংক্ষিপ্ত দরুদ, কথা বুঝতে পারেন? শুধু যদি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বললেন তো দোষটি রহমত আল্লাহ আপনার উপরে নাজিল করলেন, বললেন তো আপনার দোষটি পাপ আল্লাহ ক্ষমা করলেন, বললেন তো দোষটি মর্যাদা আল্লাহ কি করলেন? বৃদ্ধি করলেন। কিন্তু এদেশে দরুদের নামে ভণ্ডামি হচ্ছে, চেয়ার ফাঁকা রেখে দরুদ পড়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হ্যাঁ, এইভাবে দুরূদ করা হচ্ছে। আর বলছেন নবী তো উপস্থিত হবে। নবী কয়জন? কথা বলেন, একজন। আর এক সময়ে কত জায়গায় দরুদ হচ্ছে, তাহলে এক নবী কই জায়গায় আসবে? আর নবী তো মারাই গেছেন। নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে ওদের থেকে হেদায়েত দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম যে তাহলে আমাদেরকে জুমার দিনে আগে আসতে হবে। সংক্ষিপ্তভাবে বলছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জুমার দিনে সকাল সকাল গোসল করে সুগন্ধি মেখে পায়ে হেঁটে হেঁটে মসজিদে আসবে, গাড়িতে নয়, পায়ে হেঁটে হেঁটে মসজিদে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেকটা পদক্ষেপে এক বছরের সিয়াম এবং এক বছরের নফল সালাত আদায় করলে যত নেকি পাওয়া যায়, আল্লাহ তার আমল নামায় তত নেকি যোগ করে দিবেন। কিন্তু আসতে হবে, মনোযোগ দিয়ে খুতবা শুনতে হবে। আরেকটি হাদিস বলেই আজকের আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। সেটি হলো যে খুতবা এত গুরুত্বপূর্ণ জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন আজানের আগ পর্যন্ত ফজরের পর থেকেই ফেরেশতারা জুমার মসজিদে দরজা দিয়ে দাঁড়িয়ে থাকে, খাতা নিয়ে দফতর নিয়ে দাঁড়িয়ে থাকে। যে প্রথমে আসে তিনি একটা উট কুরবানির নেকি পায়, যিনি দ্বিতীয়বার আসে একটা গরু কুরবানির নেকি পায়, যিনি তৃতীয়বার আসে তিনি ছাগল কুরবানির নেকি পায়, যিনি চতুর্থতে আসে একটা মুরগি কুরবানির নেকি পায়, তারপরে ডিম। এভাবে যখন আজান হয়ে যায়, ইমাম সাহেব যখন মেম্বারে বসে যায়, তখন তারা তাদের দফতরগুলো গুটিয়ে তারা মসজিদে বসে ইমাম সাহেবের খুতবা শুনেন। তাহলে ফেরেশতারাও ইমাম সাহেবের খুতবা শুনেন, আপনারা শুনতেছেন, এখন আপনাদের ভিতরেও ফেরেশতারা বসে এই খুতবা শুনতেছে। তাহলে এই খুতবা গুরুত্বপূর্ণ নয়? গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহর ফেরেশতারাও শোনে। আরেকটা কথা, সেটি হচ্ছে যে সহিহ বুখারীর 930 নম্বর হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে আল্লাহর নবী একদিন খুতবা দিচ্ছিলেন, জুমার খুতবা দিচ্ছিলেন লোকদের সামনে। খুতবা চলাকালীন একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন, প্রবেশ করে বসে পড়লেন। আল্লাহর নবী এটা দেখে বলছেন, তুমি কি দুরাকাত সালাত আদায় করেছ? লোকটি বলছে, জি না। তখন আল্লাহর নবী বলছেন, উঠো, দুরাকাত সালাত আদায় করে তারপরে বসো। পৃথিবীর শ্রেষ্ঠ খতিব, পৃথিবীর শ্রেষ্ঠ বক্তার বক্তৃতা থামিয়ে বলছে যে উঠো, দুরাকাত সালাত আদায় করে তারপরে বসো। হাদিসটি বুখারীতে 930 নাম্বার হাদিস। আর এদেশের লটর ফটর মুফতি যারা শুধু বই পড়ে মুফতি হয়েছে কিন্তু আমল করার জন্য নয়, ভাইরাল হওয়ার জন্য, তারা এদেশে মসজিদে, অনেক মসজিদে লিখে রাখছে যে লাল বাতি চলাকালীন কোনো সুন্নাতের নিয়াত করবেন না। তার মানে এরা রাসূলের সুন্নাতকে মেরে ফেলছে, তারা ডাইরেক্ট কাফের। কারণ যে ব্যক্তি রাসূলকে অমান্য করে, কাকে অমান্য করে? আল্লাহকে। কাকে অমান্য করে? সূরা নিসা আয়াত নাম্বার 80, ওমাইয়ুতি রাসূল ফাকাত আল্লাহ। যে ব্যক্তি রাসূলকে মানল না, সে ব্যক্তি আল্লাহকেই মানল না। তার মানে এই ব্যক্তি কি আল্লাহকে মানল? তাহলে এই সুন্নাতকে, মৃত সুন্নাতকে জীবিত করতে হবে ইনশাআল্লাহ। আমাদের আহলে হাদিসের ভিতরে, এই মসজিদগুলোর ভিতরে এগুলা হয় না। তাও কিছু কিছু লোক দেখি যে সালাতে দাঁড়িয়ে খতিবের দিকে তাকিয়ে থাকে। এটা করা যাবে না। সালাতে দাঁড়িয়ে দুই দিকে আমাদের লক্ষ্য থাকবে। এটা হচ্ছে যখন আমরা তাকবীরে তাহরিমা হাত বাঁধবো, তখন থেকে আমাদের লক্ষ্য থাকবে সেজদার দিকে। আর যখন আমরা বৈঠকে বসবো তখন আমাদের দৃষ্টি থাকবে শাহাদাত আঙ্গুলের দিকে। তার মানে একবারে মুখ ঘোরাতে হবে এরকম না, মানে আপনাদের দৃষ্টি, চোখের দৃষ্টি থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের খুতবাকে কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পত্র খুতবা থেকে আমাদেরকে আমল করা তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।